আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ৪টি জেলার ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এর মধ্যে দুটি জেলার নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শেষ তারিখ ৩০শে জুন এবং আর দুটি জেলার নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শেষ তারিখ জুলাই মাসে। তো খুব অল্প সময় কিন্তু অনলাইনে আবেদন করা যাবে। অনলাইনে আবেদনের লিঙ্ক আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন, সবগুলো লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। চলে যাচ্ছে বিস্তারিত আলোচনা, ৪টি জেলার বিস্তারিত আলোচনা আমার করার চেষ্টা করব। তার আগে যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, যারা নিয়মিত গভর্নমেন্ট জব সার্চ করে যাচ্ছেন, আমি আমার চ্যানেলে নিয়মিত গভর্নমেন্ট সার্কুলার প্রকাশ হওয়ার সাথে সাথেই নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি। যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমি নিয়মিত আমার চ্যানেলে গভর্নমেন্ট জব সার্কুলার এবং বেসরকারি নন গভর্নমেন্ট জব সার্কুলারগুলো আপলোড দিয়ে থাকি। তো যারা জব সার্চ করে যাচ্ছেন তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দিব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে, তাহলে আপনার পাশাপাশি আরও অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। প্রথমে আলোচনা করব Gaibandha DC office job circular নিয়ে। এখানে মোট ৫টি পদে ২৩ জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু হয়ে গিয়েছিল ১০ই জুন তারিখে এবং আবেদনের শেষ তারিখ ৩০শে জুন। অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের লিঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে গিয়ে আপনারা এই বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তি PDF ফাইলটি ডাউনলোড করে নিতে পারেন, অথবা ডেইলি সমকাল পত্রিকার ২৯শে মে তারিখের সংবাদ থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করে নিতে পারেন। গাইবান্ধা DC অফিস থেকে সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে যে গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত ফর্মে নিম্নলিখিত শর্তে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত আবেদন গ্রহণ করা হবে না। আর গাইবান্ধা একটি মাত্র পদে ৫৫ জনকে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড ২০। আর কোন স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগে, কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। বিশাল একটি সুযোগ, অফিস সহায়ক পদে ৫৫টি পদে নিয়োগ দেওয়া হবে। আর এখানকার যে শর্তাবলী, অনলাইনে আবেদন যে শর্তাবলী আমি সবার শেষে আলোচনা করে দিব। দ্বিতীয় সার্কুলারে চলে যাচ্ছি, সেটা হচ্ছে Rangamati DC office. এখানে একটি শূন্য পদে ৯ জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু হয়ে গেছে ১০ই জুন এবং ৩০শে জুন হচ্ছে আবেদনের শেষ তারিখ। অনলাইনে আবেদন করা যাবে। অনলাইনে আবেদনের লিঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন, অথবা কালের কণ্ঠ পত্রিকা ৬ জুন তারিখে সংবাদ থেকে আপনারা বিজ্ঞপ্তিটি বিস্তারিত কালেক্ট করে নিতে পারেন। এরপর হচ্ছে Meherpur DC office job circular. এখানে ৬টি পদে ১৬ জনকে নিয়োগ দেওয়া হবে। ১১ই জুন হচ্ছে আবেদনের শুরু আর ৮ই জুলাই হচ্ছে আবেদনের শেষ তারিখ। অনলাইনে আবেদন করতে পারবেন, লিঙ্কটি দেখতে পাচ্ছেন, ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে গিয়ে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটির পিডিএফ ফাইলটি কালেক্ট করে নিতে পারবেন, অথবা আজকের পত্রিকা 9 জুন তারিখ থেকে আপনারা আবেদনটি কালেক্ট করে নিতে পারেন নিয়োগ বিজ্ঞপ্তিটি। এটার বিস্তারিত আমি চলে যাচ্ছি মেহেরপুর ডিসি অফিসে। এখানে মেহেরপুরের স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এখানে মোট 6টি পদে নিয়োগ দেওয়া হবে। 6টি পদে মেহেরপুরে 6টি পদে 16 জনকে নিয়োগ দেওয়া হবে। তো 6 নম্বর পোস্ট হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, একজনকে নিয়োগ দেওয়া হবে। এখানে অষ্টম শ্রেণীর পাশে আপনি আবেদন করতে পারবেন। মালি হচ্ছে 5 নম্বর পোস্ট, মালি পদে একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে, অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন। 4 নম্বরে হচ্ছে বেয়ারার, একটি শূন্য পদে আবেদন করতে পারবেন এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে। 3 নম্বর হচ্ছে নিরাপত্তা প্রহরী, এখানে এসএসসি বা সমান পাশে আপনি আবেদন করতে পারবেন, একজনকে নিয়োগ দেওয়া হবে। তারপর হচ্ছে 2 নম্বর নিরাপত্তা প্রহরী। আচ্ছা, 3 নম্বর যে নিরাপত্তা প্রহরী সেটা সার্কিট হাউস, 3 থেকে 6 পর্যন্ত যে পোস্টগুলো সেটা সার্কিট হাউসের জন্য নিয়োগ দেওয়া হবে, মেহেরপুর জেলার সার্কিট হাউসের জন্য নেওয়া হবে। আর 2 নম্বর নিরাপত্তা প্রহরী, এখানে অন্য কোনো মেইন যে মেহেরপুর যে জেলা প্রশাসকের কার্যালয় সেখানকার জন্য মেইন হেড অফিসের জন্য নেওয়া হবে। এখানে 6টি পোস্টে 6 জনকে নিয়োগ দেওয়া হবে। আপনি এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। আর 1 নম্বর পোস্ট হচ্ছে অফিস সহায়ক পদ, এখানে 6টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে, এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। আর এই সবগুলো ক্ষেত্রেই বেতন গ্রেড 20, 8,250 টাকা থেকে 20,010 টাকা হচ্ছে বেতন স্কেল। আর আবেদনের যে নিয়মাবলী সেটা আমি সবার শেষে পরবর্তী সার্কুলারটাতে আলোচনা করে দিব। সর্বশেষ জেলাটি হচ্ছে Hobigonj DC Office. এখানে 60টি পদে 23 জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু হয়ে গেছে 19 জুন, আবেদনের শেষ তারিখ 18 জুলাই। অনলাইনে আবেদন করতে পারবেন। কালের কণ্ঠ পত্রিকা 10 জুন পত্রিকা থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে পারবেন, অথবা এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন সেখান থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন। হবিগঞ্জের স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে এবং অবশ্যই বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে আবেদন নির্ধারিত ফর্মে আবেদন আহ্বান করা যাচ্ছে। আবেদনের এখানে 60টি পদে নিয়োগ দেওয়া হবে। 7 নম্বর পোস্ট হচ্ছে মালি, এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে একটি পোস্টে, আর স্বীকৃত বোর্ড থেকে যিনি অর্থাৎ এই অষ্টম শ্রেণীর পাশে আপনি আবেদন করতে পারবেন। 6 নম্বর হচ্ছে বেয়ারার, বেয়ারার পদে দুজনকে নিয়োগ দেওয়া হবে, মাধ্যমিক স্কুল অর্থাৎ এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। 5 নম্বর হচ্ছে সহকারী বাবুর্চি, এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে, অষ্টম শ্রেণীর পাশে আপনি আবেদন করতে পারবেন, কিন্তু আপনার 5 বছরের রান্নার কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বাবুর্চি 4 নম্বর পোস্টে মেইন বাবুর্চি যে, ওখানে 2টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। অবশ্যই অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন বা সমমানের সার্টিফিকেট থাকলে এবং রান্নার কাজে অনূর্ধ্ব কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বর পোস্ট হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, 60টি শূন্য পদে অর্থাৎ 7 জনকে নিয়োগ দেওয়া হবে পরিচ্ছন্নতা কর্মী হিসেবে। অষ্টম শ্রেণী পাশ হলে বা সমমানের সার্টিফিকেট দিয়ে আপনি আবেদন করতে পারবেন। 2 নম্বর হচ্ছে নিরাপত্তা প্রহরী, এখানে 5টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই নিরাপত্তা প্রহরী পদে আবেদন করতে হলে আপনাকে সুঠাম দেহ বা সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। 1 নম্বর শূন্য পদ হচ্ছে, 1 নম্বর পোস্ট হচ্ছে অফিস সহায়ক, এখানে পাঁচটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক অর্থাৎ এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। সবগুলো পোস্টে আপনার বেতন গ্রেড হচ্ছে 20, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা। তো এই ছিল 4টি ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে দিলাম। আর বিস্তারিত যে শর্তাবলী আছে যে কোনো অনলাইন আবেদনের ক্ষেত্রে গভর্নমেন্ট জবের একই শর্তাবলী প্রযোজ্য, তারপরেও কিছু ভিন্নতা থাকে। তো এখানে আমি শর্তাবলীগুলো আলোচনা করে দিচ্ছি। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং যে জেলার ডিসি অফিস সেই জেলার আপনার জেলা প্রশাসকের কার্যালয় সেই জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এখানে যেহেতু আমি হবিগঞ্জ জেলার জেলা প্রশাসকের কার্যালয়ের সার্কুলারটি নিয়ে আলোচনা করছি বিস্তারিত, অবশ্যই হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আর বাংলাদেশের নাগরিক যদি না হন তাহলে মানে নন বেঙ্গলি বা বাংলাদেশের নাগরিক নন এমন কারোর সাথে আপনি যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হন অথবা চুক্তিবদ্ধ হন, প্রতিশ্রুতিবদ্ধ হন, তাহলে আবেদন করার প্রয়োজন নেই। আর মেনলি বয়সের ক্ষেত্রে যেটা বলা আছে 18 থেকে 30 বছর সর্বোচ্চ। তবে আপনি বীর মুক্তিযোদ্ধা বা পুত্রকন্যা হলে তা 32 বছর পর্যন্ত বয়স সীমা শিথিলযোগ্য। আর কেবলমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন। এভাবে যদি স্পষ্টভাবে বলে দেওয়া থাকে যে একটি পদে আবেদন করতে পারবেন তাহলে একটি পদে আবেদন করবেন, আর যদি বলা না থাকে তাহলে একাধিক পদে আপনারা আবেদন করতে পারবেন। আর কেউ যদি কর্মরত থাকেন অলরেডি স্বায়ত্তশাসিত বা আধা সরকারি সরকারি প্রতিষ্ঠানে, অবশ্যই কর্তৃপক্ষের অনাপত্তিপত্র দাখিল করতে হবে মৌখিক পরীক্ষার সময়। শিক্ষাগত যোগ্যতা কোন পর্যন্ত কি কি যোগ্যতা অর্জন করেছেন সেটা অবশ্যই আবেদনে উল্লেখ থাকতে হবে। আর সকল পদের জন্য কেবলমাত্র মৌখিক পরীক্ষায় উত্তীর্ণরাই ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন, অর্থাৎ লিখিত পরীক্ষায় উত্তীর্ণরা ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্র বা অনাপত্তিপত্র এবং মূল কাগজপত্র এক কপি সত্যায়িত পত্র দাখিল করতে হবে এবং মূল কাগজপত্রগুলো দেখাতে হবে। আর যে সকল মূল কাগজপত্র আপনাকে দেখাতে হবে সেটা 8 নম্বরে বিস্তারিত লেখা আছে, ক থেকে ইউ পর্যন্ত। এই কাগজগুলো অবশ্যই আপনারা সংগ্রহ করে আবেদনের সাথে যুক্ত করবেন। আর মৌখিক পরীক্ষার সময় যেগুলো নিয়ে যেতে বলা হয়েছে সেগুলো অবশ্যই সেইভাবে সঠিকভাবে নিয়ে যাবেন। আর নিয়োগের ক্ষেত্রে কি কি ইম্পর্টেন্ট হচ্ছে, কোনো রকম টিএডিএ বা ভাতা প্রদান করা হবে না পরীক্ষায় অংশগ্রহণের জন্য।
আর সদস্য পরীক্ষার পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে। তো এগুলো আসলে খুব বেশি ইম্পর্টেন্ট না। এগুলো আপনাকে যে যে কাগজপত্র জমা দিতে হবে, যেভাবে আবেদনটি করতে হবে সেটা ভালো করে পড়ে নেবেন। কীভাবে অনলাইনে আবেদন করবেন সেটা এখানে বলে দেওয়া আছে। প্রার্থীগণ অবশ্যই ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদনের যে ফিলগুলো আছে সেগুলো ভালো করে ফিল আপ করবেন। ছবি, রঙিন ছবির ক্ষেত্রে 300 বাই 300 পিক্সেল, স্বাক্ষরের ক্ষেত্রে 300 বাই 80 পিক্সেল স্ক্যান করে আপলোড করবেন। আর ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং সিগনেচারের বা স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে হবে, তা না হলে কিন্তু আপলোড নেবে না। আর অনলাইনে আবেদন পূরণে করার পর একটা রঙিন কপি প্রিন্ট করবেন, প্রিন্ট করে সংরক্ষণ করবেন। মৌখিক পরীক্ষার সময় সেটা জমা দিতে হবে। আর আপনাকে SMS প্রদানের মাধ্যমে অনলাইনে আবেদন ফি জমা দিতে হবে। এখানে 1 থেকে 7টি সবগুলো পোস্টের জন্য 112 টাকা হচ্ছে আবেদন ফি, টেলিচার্জ সহ। অবশ্যই আবেদন অনলাইনে সাবমিট করার পর 72 ঘন্টার মধ্যে আবেদন ফি জমা দিতে হবে। কীভাবে আবেদন ফি জমা দিবেন সেটা এখানে দুটো SMS এর মাধ্যমে জমা দিবেন, সেটা অবশ্যই আপনারা পড়লেই বুঝতে পারবেন। অনলাইনে আবেদন ফি জমা দেওয়ার মাধ্যমে আপনার আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন হবে। আর এই মোবাইলেই আপনার SMS আসবে পরবর্তী যে আপনার প্রবেশপত্র সংগ্রহ করার জন্য, পরীক্ষার যে প্রবেশপত্র, তারপর আপনি অনলাইনে এই ওয়েবসাইটে ঢুকে প্রবেশপত্র সংরক্ষণ করবেন। তো আর যদি কোনো রকম সমস্যা হয় তাহলে টেলিটক নাম্বার থেকে 121-এ কল করে সমস্যা সমাধান করতে পারবেন, অথবা এখানে ইমেল পাঠিয়েও আপনারা যোগাযোগ করতে পারবেন কোনো রকম সমস্যা হলে। আর যদি খুব বেশি সমস্যা হয়, বাসা থেকে একেবারেই কোনোভাবে করতে না পারেন, আপনার পার্শ্ববর্তী দোকান থেকে অপারেটর যারা এক্সপার্ট অপারেটর আছেন তারা কিন্তু এই জব সার্কুলারগুলো টাকার বিনিময়ে করে থাকেন, সেখান থেকে আপনারা করতে পারবেন। তো এই ছিল আজকের বিস্তারিত 4টি ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে মোটামুটি সংক্ষেপে আলোচনা করে দিলাম। নির্ধারিত সময়ের আগে আশা করি আপনারা সফলভাবে আবেদনটি করতে পারবেন। আর আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বেঁচে থাকলে ইনশাল্লাহ বড় কোনো সার্কুলার নিয়ে আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।